আগামী তিন দিনের কোনো টিকিট নাই তাণ্ডবের। ঈদের পরের দিন আমার মনে হয় শাকিব খানের মুভি যদি না দেখে আমাদের মনে হয় যে ঈদটাই কমপ্লিট হয় না প্রপারলি।
আমি আমেরিকায় পড়াশোনা করি, ঈদের ছুটির জন্য বাংলাদেশ এসেছি তাণ্ডব দেখার জন্য। কারণ আমেরিকাতে বাংলা মুভি এক দুই সপ্তাহ পর রিলিজ হয়, আর এখানে তো যেদিন ঈদ সেই দিনই রিলিজ হয়। তো আমি আমার ফ্যামিলির সাথে, আমার আম্মু, আমার কাজিনদের সাথে, খালাদের সাথে তাণ্ডব দেখতে এসেছি।
আমার এই যে ফার্স্ট এক্সপেরিয়েন্স বাংলা মুভি,
প্রথম সিনেমায় তাণ্ডব দেখলা, কেমন লাগলো তোমার কাছে?
অসাধারণ। আমি কখনো এক্সপেক্ট করিনি বাংলা মুভি এত সুন্দর হবে। মানে আমার ফ্রেন্ড আমাকে বললো যে শাকিব খানের মুভি দেখে যা।
কোন সিনেমা দেখে বের হলেন?
তাণ্ডব।
কেমন লাগলো?
অসাধারণ।
শাকিব খানের কি ভালো লেগেছে?
Action, action, must be action.
Hall থেকে যারাই বের হচ্ছেন সবাই বলছেন যে তাণ্ডব টু চাই। তাণ্ডব টু দেখার আগ্রহ কেন এত সবার?
Taandob two দেখার আগ্রহ প্রথমত কারণ হচ্ছে গিয়ে Raihan Rafi ইউনিভার্স, কারণ এখানে একটা নতুন মাত্রা যোগ করেছে, প্লাস হচ্ছে গিয়ে একটা আগ্রহ তৈরি করে দিয়েছে সেই জায়গা থেকে। প্লাস হচ্ছে গিয়ে কিছু কিছু সিন দেখে তো অবশ্যই দর্শক হাততালি দেয়, মজা করে। যেমন একটা স্পেসিফিক ডায়লগের কথা যদি বলি, সেটা হচ্ছে গিয়ে মুরব্বী, এই ডায়লগটার সময় সব থেকে মানে বেশি এনজয় করেছে সবাই।
Raihan Rafi সিনেম্যাটিক ইউনিভার্স আনলেন বাংলাদেশের ফার্স্ট টাইম, এই ব্যাপারটা আসলে আপনার কেমন লেগেছে?
এটা তো মানে মানে অকল্পনীয়। এই যে লাস্ট পাঁচ ছয় বছরে যে একটা ট্রান্সফরমেশন দেখতেছি বাংলা সিনেমারে, এবং এটার এই এই এটার যে নতুন একটা মাত্রা যোগ করবে এই ব্যাপারটা আর কি।
সিনেমাটা অনেক ভালো হয়েছে সবাই যেরকম বলছে, ওরকম দর্শক কি আপনি হলে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, হল গতকালকে তুলনায় আজকে অনেক বেশি দর্শক দেখতে পাচ্ছি। আর একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে গিয়ে তাণ্ডব সিনেমা যদি বাংলাদেশের বাইরে অন্য কোথাও এই সিনেমাটা মেক করা হতো, তামিল বা তেলেগু ইন্ডাস্ট্রিতে যদি মেক করা হতো, তাহলে অন্তত পক্ষে এটা দশটা ভাষায় অলরেডি ডাবিং হয়ে যেত।
স্পেশাল ক্যামিও গুলো আসলে আপনার কেমন লেগেছে?
স্পেশাল ক্যামিওগুলো আসলে মানে সবই রিভিল হয়ে গিয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম বা সোশ্যাল মিডিয়াগুলোতে। তবে সেই রিভিল হওয়ার পরেও, আগে রিভিল হওয়ার পরেও তারপরও দেখে মানে নতুনভাবে এনজয় করেছি আর কি।
কেমন লাগলো তাণ্ডব?
তাণ্ডব যদি এক কথায় বলি সেটা হচ্ছে অসাধারণ। বাংলা সিনেমা জগতে ডিরেক্টর Raihan Rafi যে জিনিসটা তৈরি করছে এটা মানে কল্পনা করা যায় না যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে বাংলাদেশে বর্তমান সময়ে তিনজন মেগা সুপারস্টার। এক কথায় বলতে হবে যে অসাধারণ, অসাধারণ এবং অসাধারণ। এখানে যারা ছিল প্রত্যেকে খুব সুন্দরভাবে অভিনয় অভিনয় করছে এবং আমরা অভিনয়ের দিক থেকে আমরা যেটা বলি যে সাউথ ইন্ডিয়ান মুভির অ্যাক্ট্রেস এবং অ্যাক্টররা খুব ভালো অভিনয় করে, ঠিক এই সেই লেভেলের সিনেমার কোনো নেগেটিভ দিক এখন পর্যন্ত চোখে পড়ে নাই, সব কিছুই সুন্দর। প্রতি মিনিটে মিনিটে তারা চিন্তা করবেন যে পরবর্তীতে কী সিন আসতে যাচ্ছে এবং কী হতে যাচ্ছে, এবং প্রতিবার দেখার পরেই তারা এমন টুইস্ট দেওয়া হয়েছে মুভিটার মধ্যে, তারা মানে চিন্তাও করতে পারবে না।
আপনি দেখেছেন তাণ্ডব?
হ্যাঁ, তাণ্ডব আমি দেখেছি।
শাকিব খানকে কেমন লেগেছে?
শাকিব খানও অনেক ভালো লেগেছে। শাকিব খান তো অনেকদিন ধরে ভালো মুভি করতেছে। Raihan Rafi যে সিনেমাগুলো তৈরি করতেছে, বাংলা সিনেমাগুলো অনেক উঁচু লেভেলে চলে যাচ্ছে আর কি।
সাবিলা নূরকে কেমন লেগেছে প্রথমবারের মতো?
ভালো লেগেছে, ভালো অভিনয় করেছে sabila nur.
Jaya Ahsan?
Jaya Ahsan তো আউটস্ট্যান্ডিং, অনেক সবসময় ভালোই করে।